রোনালদোকে দেখতে এসেছি, তাকেই ভালো করে দেখতে পারলাম না, এত কাছে বসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল। কেন স্পেশাল সেটা কিন্তু এতক্ষণে হয়তো আপনারা ভিডিওর ক্যাপশন আর থাম্বনেল দেখে জেনেই গেছেন। জীবনে প্রথমবারের মতো আমরা যাচ্ছি স্টেডিয়ামে খেলা দেখার জন্য। ফুটবল ম্যাচ হচ্ছে আমাদের আভাতে। সেখানে একজন স্পেশাল মানুষকে দেখার জন্য এত আগ্রহ নিয়ে, এত উৎসাহ নিয়ে ছুটে যাচ্ছি। এমনিতে ক্রিকেট বা ফুটবল আমি খুব একটা পছন্দ করি না, আর তেমন একটা দেখিও না। ফুটবল মোটামুটি ভালো লাগে, তবে অত আগ্রহ নেই। কিন্তু যখন কথা উঠে সেই মানুষটাকে নিয়ে, তখন কিন্তু আর কোনো কথা হবে না। তো তাকে এক নজর চোখের দেখা দেখার জন্য চলে যাচ্ছি আভা মাহালা স্টেডিয়ামে। আভাতে এটাই সব থেকে বড় স্টেডিয়াম। আর আর হয়তো সৌদি আরবে দুই হাজার ত্রিশ সালে বিশ্বকাপ খেলা হতে পারে। খামিস থেকে প্রায় বিশ মিনিট সময় লাগে, পনেরো থেকে বিশ মিনিট, হ্যাঁ এমনই সময় লাগে স্টেডিয়াম পর্যন্ত যেতে। তো আমরা কাছাকাছি প্রায় চলে এসেছি। আমি তো খুবই খুবই এক্সাইটেড, একটা নজর জাস্ট একটুখানি দেখব তাকে। তো যারা আমার ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার আগে একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে তো বিশেষ বিশেষভাবে অনুরোধ যে আমার চ্যানেলটা প্লিজ প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো কথা বলতে বলতে কিন্তু আমরা ইতিমধ্যে চলে এসেছি স্টেডিয়ামের কাছাকাছি। পাশে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন ওই গেটটার ভেতরেই কিন্তু স্টেডিয়াম। তো আমরা ভেতরে চলে আসলাম। আমরা কিন্তু এখানে একা না, আরও কয়েকটা ফ্যামিলি ছিল। তো আমাদের এখানেই হচ্ছে একটা ফ্যামিলি থাকে, ওনার হচ্ছে ওই আপুটার ছেলে এই স্টেডিয়ামেই ট্রেনিং নেয়। তো তার দৌলতেই কিন্তু আজকে আমাদের এখানে আসতে পারা। যারা আবহাতে থাকেন তারা তো অবশ্যই চিনবেন, এটা হচ্ছে প্রিন্স আব্দুল আজিজ স্টেডিয়াম। তো আজকের এই খেলায় বিশেষ অতিথির জন্য এত এত পরিমাণে চেক, আমরা এই যে এখানে যারা বডি চেক করা হচ্ছে এই পর্যন্ত আসার জন্য কিন্তু আমাদের আরও পাঁচ ছয় জায়গায় চেক করেছে, তারপরে এখানে এসে আবার বডি চেক করা হচ্ছে। তো এই যে ওরা হচ্ছে আমাদের সাথে আরেকটা ফ্যামিলি এসেছিল, তো ওদের ব্যাগে অন্য দেশের জার্সি ছিল, এর জন্য ওদের ঢুকতে দিতে চাচ্ছিল না, একটু ঝামেলা করছিল। তো জার্সি গাড়িতে রেখে তারপর আবার পুনরায় আসতে হলো। তো এখন হচ্ছে আমরা আবার যাচ্ছি। তো এইখানেই কিন্তু চেক শেষ না, সামনে আরও দুই তিন জায়গায় আমাদের চেক করেছিল, প্রায় অনেক অনেক চেক করেছে অনেক জায়গায়। এটা কিন্তু শুধুই ওই বিশেষ অতিথির জন্য। স্টেডিয়ামের ভিতরটা এত এত বেশি সুন্দর কি বলবো, আমরা জাস্ট গেট থেকে হচ্ছে ভিতরে ঢুকলাম, অনেক বেশি সুন্দর দেখতেই পাচ্ছেন। পুরো চারিপাশটা বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। তো আমরা গেট থেকে ভেতরের দিকে যাচ্ছি। চারপাশটা অনেক অনেক সুন্দর ছিল। তো সবাই মিলে অনেক অনেক ভিডিও, তারপর ছবি টবি সব কিছু তোলা হলো। এখন যাচ্ছি এদিকে আফরা আর মুস্কান তো খুবই খুবই আনন্দিত, খুব খুশি, তারা দৌড়াদৌড়ি করছিল। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু স্টেডিয়াম। আমরা এখন ওখানে যাচ্ছি। ওইখানে যাওয়ার সময়ও কিন্তু আমাদের আবার চেক করেছিল। এক কথায় অনেক অনেক চেক ছিল। তারপর টিকিট নিয়েও ঝামেলা করছিল আফরা মুস্কান, ওদেরও টিকিট চাচ্ছিল। আর টিকিটের প্রাইসের কথা নাই বলি, সেটা তো একদম আকাশ ছোঁয়া। তো চলুন ভেতরে যাওয়া যাক।
এই যে
মুখটা এরকম হয়েছে কে রে? এরা দুইজন তাহলে মনে হয় আমার তো বলছি না।
ধুলা লাগছে, ওই যে ওই জায়গায় বসছিলাম না তখন। উফ,
খেলাই হয় নাকি ওর ভাইয়ের স্কুল।
না এখানে শুধু খেলা হয়।
তো ফাইনালি আমরা কিন্তু স্টেডিয়ামের ভিতরে ঢুকে গিয়েছি।
হ্যাঁ,
রোনাল্ডোর গান বলছি।
কোথায় আমাদের সিট? কোথায় কোথায় আমাদের সিট?
তো আমরা কিন্তু চলে এসেছি, আর আমাদের যেই সিটটা পড়েছে দেখতেই পাচ্ছেন একদম মাঠের কাছাকাছি ভিআইপি সিট নেওয়া হয়েছে আমাদের। তো এত পরিমাণে জ্যাম হয়, গাড়ি পার্কিং পাওয়া যায় না, তারপর টিকিট থাকলেও কিন্তু ঢুকতে দেয় না যদি টাইমটা বেশি হয়ে যায়। তো এর জন্য আমরা কি করেছি, পাঁচটার সময় এখানে এসে উপস্থিত হয়ে গিয়েছিলাম। আর খেলা স্টার্ট হবে হচ্ছে সাতটার থেকে। আগে আগে এসেছি, এরপরেও দেখেন এত এত চেক করলো, তারপর এত এত ঝামেলা হলো, তারপর কিন্তু আসতে পারলাম। আমরা এত আগে এসেছি, তারপরও প্রায় মনে হলো এক কিলোমিটার থেকে দেড় কিলোমিটার পর্যন্ত শুধু পার্কিং আর পার্কিং ছিল গাড়ির, এত পরিমাণ মানুষ ছিল যে প্রায় সময় হয়ে গিয়েছে। অনেকক্ষণ যাবত আমরা বসেছিলাম। এদিকে আফরা তো এসে থেকেই বিরক্ত হয়ে যাচ্ছিল, বাসায় চলে যাব, ও তো এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারে না।
থাকলেও বিরক্ত হয়ে যায়। তো বাসায় যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল, মাত্রই খেলা স্টার্ট হয়েছে। আর এদিকে ক্যামেরা ঘুরিয়ে যার মুখে ক্যামেরা হচ্ছে ফোকাস করবে সে হচ্ছে গিফট পাবে। তো এখানে দুইটা ছেলে গিফট পেয়েছে, আর দুইটা ছেলে আইফোন পেয়েছে, ট্যাব। তো ওদের হচ্ছে সেটা দিল, এখানে ভিডিও টিডিও করলো আর কি। আর এদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য, সবাই মাঠে যার যার মতো ব্যস্ত, কিন্তু দেখেন ওনারা এখানে নামাজ পড়তেছে। আমার দেখে তো খুবই খুবই ভালো লাগলো। আর খেলা শুরু হওয়ার আগে মাঠে কিন্তু প্লেয়াররা হচ্ছে নেমে বেশ কিছুক্ষণ একটু প্র্যাকটিস করলো। তারপর এদিকে এই যে জানি না কি করছিল পতাকা নিয়ে। আর এখন এই যে আমরা সবাই দাঁড়িয়েছি, দেখতেই পাচ্ছেন এত এত মানুষ, বেশিরভাগ মানুষই কিন্তু এই যে ভিআইপি সিটে হচ্ছে বেশি মানুষ এদিকে দেখলাম। তো সবাই হচ্ছে দাঁড়িয়েছে, কারণ এখন জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে সৌদি আরবের, কপিরাইট আসতে পারে, এর জন্য হচ্ছে আমি ভালো করে আর কি এটা দিলাম না। প্রত্যেকটা দেশে এটা আর কি নিয়ম, তাই না? জাতীয় সঙ্গীত গাওয়ার সময় আমরা সবাই দাঁড়িয়ে যাই। আমাদের দেশে জাতীয় সঙ্গীত যেমন আমরা শুনলে সাথে সাথে গাই, তো এই দেশের বাচ্চারা তারপর বড়রা সবাই সাথে সাথে গাচ্ছিল। শুনে খুবই খুবই ভালো লাগছিল, সবার দেশের প্রতি সবার ভালোবাসা, সবার দেশের জাতীয় সঙ্গীতের প্রতি সবার ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা দেখতেও ভালো লাগে। তো এখানে কিন্তু জাতীয় সঙ্গীত শেষ, মাঠ থেকে সব কিছু পরিষ্কার করে নেওয়া হচ্ছে, পতাকা তারপর যা কিছু ছিল সব কিছু। আমাদের দেশে জাতীয় সঙ্গীত কিন্তু অনেক বড়, কিন্তু সৌদি আরবে জাতীয় সঙ্গীত তাড়াতাড়ি করে শেষ হয়ে গেল। যাই হোক, এখন খেলা স্টার্ট হবে। তো আপনারা কিন্তু দেখেছেন যখন প্লেয়ার নেমেছে আমি কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ অনেক সময় ধরে বসেছিলাম, কোনো কিছু বাহির থেকে তো নিয়ে আসতে দেয় না। এর জন্য আপনার পাপা আর আমি দুজনে গিয়েছিলাম হচ্ছে বাহিরে, বাহিরে না আর কি, এই স্টেডিয়ামের ভেতরেই কিছু ক্যান্টিন আছে, দোকান আছে, ওখান থেকে হচ্ছে কিছু সবার জন্য খাবার দাবার আনতে গিয়েছিলাম। তো এর মধ্যেই হচ্ছে প্লেয়ারগুলো নেমে গিয়েছে। আর এতক্ষণ যে স্পেশাল গেস্টের কথা বলছিলাম সেটা হচ্ছে রোনালদো। তো আমরা ভেবেছিলাম রোনালদো খেলবে, কিন্তু রোনালদো খেলেনি। খেলেনি বলতে যদি কেউ ইনজুরি হতো তখন সে খেলতো। ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন ওই যে কাচের যে একটা ছাউনির মতো, ওইখানেই কিন্তু বসেছিল। তো এদিকে হাফ টাইম হয়ে গিয়েছে, দুই দলের খেলা হচ্ছে, একটা হচ্ছে দামাক আর হচ্ছে আল নাসের। তো রোনালদো ছিল মূলত আল নাসেরের দলে। তো যাই হোক, মনের আরও একটা বিশাল বিশাল একটা স্বপ্ন পূরণ হয়েছে। আমি আপনাদের ভালো করে ওনাকে দেখাতে পারি নাই, কারণ মাঠ থেকে এত কাছাকাছি ছিলাম, তারপর আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি মনিটরের মধ্যে ক্যামেরা ধরেছিলাম, সেখানেও আমি ভালো করে ক্যামেরাটা মানে আমার দেখা যায়নি, ফোনটা খুব একটা ভালো না, এর জন্য দূর থেকে ভালো জুম হয় না। তো আমি আপনাদেরকে কিন্তু কোনো প্লেয়ারের ফেস কি দেখা গিয়েছে বলেন তো? আমি এত কাছ থেকে বসেছিলাম, এত আশা নিয়ে গিয়েছিলাম, তারপরেও কিন্তু আমি তাকে দেখতে পারিনি। তো হাফ টাইম পর রোনালদো চলে গিয়েছিল, আর রোনালদোর যে বউ বাচ্চা ওনারাও কিন্তু ওখানে বসেছিল। তো আলহামদুলিল্লাহ মনের আশা পূরণ হয়েছে। হাফ টাইম হওয়ার পর আমরাও চলে এসেছিলাম। আফরা অনেক বিরক্ত করছিল তাই তো আমরা খামিজে চলে আসলাম। এসে এখানে রুটি খাচ্ছিলাম আর নিয়েছিলাম মুরগির মাংস, এটা কি জানি না এক গাদা রং মাখিয়ে ভেজে নিয়ে আসছে, তো ওইটা কিন্তু একদম ভালো লাগেনি। আমার তো বরাবরই চানা ডাল অনেক পছন্দের। তো রুটি, নান রুটি আর চানা ডাল নিয়েছিলাম আর মুরগির মাংসটা নিয়েছিলাম। বেশ ক্ষুধা লেগে গিয়েছিল, ওখানে তেমন কোনো কিছুই খাওয়ার ছিল না। তো এখানে এসে আর কোনো কথা না বাড়িয়ে আমি কিন্তু খেয়ে নিলাম, নাস্তা করলাম আর কি। এখন আফরার পাপার আরও কিছু কাজ আছে খামিজে, সে করবে, তারপর বাসায় যাব। তো পরিশেষে একটা কথাই বলার, সেটা হচ্ছে সামনে থেকে রোনালদোকে দেখা, এর থেকে সৌভাগ্য আর কিছু হতে পারে না। আমি খুবই খুবই খুশি, খুবই খুবই স্যাটিসফাইড। কষ্ট করে গিয়েছি, যাই করেছি, মনের আশা পূরণ হয়েছে, খুবই খুবই ভালো লেগেছে। তার মধ্যেও জীবনে প্রথমবার স্টেডিয়ামে যেয়ে খেলা দেখা, সেটার অনুভূতি অন্যরকম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ইন্টারেস্টিং কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।